আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। আসলে সংসারে এত কাজ, এত কাজ, দম ফেলার উপায় নাই। সংসারটা একটা চাকরির মতো হয়ে গেছে। সকালে উঠে আমরা যেভাবে কাজ করি, সারা দিন পরিশ্রম করি, তেমনই সংসারে প্রতিটি মেয়েই এই সংসারে মায়ার বাঁধনে আটকে গেছে। স্বামী সন্তানকে ভালো রাখার জন্য, সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমাদের এই একটি সুন্দর সংসার। যাই হোক, আমার খালা শ্বশুর দেশ থেকে পেঁপে নিয়ে আসছিল, সেই পেঁপে কেটে খেলাম। আর মেয়ের বাবা আসার সময় অফিস থেকে মেয়ের জন্য গিফট এনেছিল, সেই গিফট মেয়ে এখন খুলে দেখছে আর খুব মজা করে সে খাচ্ছে চকলেটগুলা। আসলে বাচ্চারা গিফট পেলে খুবই মজা পায় এবং আনন্দ পায়। আর এই ব্যাগগুলো এত সুন্দর। যাই হোক, বাজার থেকে চাল এনেছে, এখন এই চালগুলা উঠাবো। চাল উঠাতে অনেকটা কষ্টই লাগে, অনেক সময় মাজা প্রচুর পরিমাণে ব্যথা হয়। এই জন্য বাটি দিয়ে অল্প অল্প করে উঠিয়ে আমি কমিয়ে নিচ্ছি। পরে যখন চালের বস্তা অর্ধেক হয়ে যাবে তখন ঢেলে দিব। ঢেলে দিলে তখন পুরাটা চাল ড্রামটা ভরে যাবে। এই তো হয়ে গেছে আমার চাল উঠানো। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে মাছ এনেছে, অনেক পদের মাছ এনেছে। সব মাছ এখন আর কাটবো না, আমি ফ্রিজে উঠিয়ে রেখেছি। এখন দুটো ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। নিয়ে এখন বটি দিয়ে ছোট ছোট টুকরা করে নিব। আজকে কড়া করে ইলিশ মাছ ভাজি করব এবং লাউ এনেছিলাম, সেই লাউই রান্না করব আজকে। সাদা ভাত, ইলিশ মাছ কড়া করে ভাজি, আর সাথে যদি শুকনা মরিচ থাকে আর কোনো কিছুই লাগে না, এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, এখন আমার মাছগুলো কাটা হয়ে গেছে। কাটা হয়ে গেলে আমি এখন এটা ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কারও হয়ে গেছে। তারপরে আমি এখন চিংড়ি মাছগুলো কাটবো। অনেক বড় বড় চিংড়ি এনেছে, মাশাআল্লাহ বেশ বড়। আমি আমার হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এই চিংড়ি কাটতে আমার খবর হয়ে যাবে। এমনি প্রচুর পরিমাণে মাজা ব্যথা করে দাঁড়িয়ে থাকতে থাকতে। আর তো সংসারে অন্যান্য কাজ আছেই, এই রান্নাবান্না ছাড়াও একটা সংসারে অনেক কাজ, অনেক কাজ। এখন আমি চিংড়িগুলো কেটে নিব। এখন কেচির সাহায্যে আমি চিংড়ি মাছের দুই পাশের কানও কেটে ফেলেছি, মাথাও কেটে ফেলেছি এবং পাগুলোও কেটে ফেলেছি। এখন মাছের যে খোসাটা সেটাও ছাড়িয়ে নিয়েছি।
আর চিংড়ি মাছের ভিতরে যে একটা রগ থাকে সেটি ফেলে দিতে হয়। আবার মাথার সামনে যে একটা বড় কালো অংশ থাকে সেটার মধ্যে চিংড়ি মাছের মানে পায়খানা থাকে, সেটা ফেলে দিতে হয়। ওটা ফেলে পরিষ্কার করলেই আমার চিংড়ি মাছের কাটা এবং পরিষ্কার হয়ে গিয়েছে। এখন এভাবে এই যে এই কালো এটা ফেলে দিতে হয়। এখন ধুয়ে পরিষ্কার করে আমি সবগুলো এভাবেই কেটে নিব। হয়ে গেছে আমার চিংড়ি মাছ কাটা এবং পরিষ্কার। আমি এখন এই চিংড়ি মাছগুলো সুন্দরভাবে ফ্রিজে উঠিয়ে রাখবো। যাই হোক, আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশেই থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।